ভিডিওতে যে পেনটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি টেসলা পেন। তো প্রথমে আপনাদের দেখাই যে এটি কেমনভাবে কাজ করছে। দেখুন, আমি নিয়েছি একটি 3 ভোল্টের এলইডিটিকে নিয়ে যখনই আমি টেসলা পেনের অর্থাৎ যে প্রথম কয়েলের অপর প্রান্তটি আছে সেখানেতে এলইডির একটি প্রান্ত টাচ করছি, তখনই কি হচ্ছে যে এলইডিটি জ্বলছে। এবং পরবর্তীতে আপনাদের দেখায় যে এলইডিটিকে নিয়ে যখনই আমি প্রথম কয়েলের অপর প্রান্তে যেটি আছে সেখানেতে আমি টাচ করছি, তখন কি হচ্ছে এলইডি কিছু পরিমাণে ব্রাইটনেস দিয়ে জ্বলছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো দেখুন আমি কেমনভাবে যে প্রথম কয়েলটা নিচে থেকে উপরেতে আমি উঠিয়ে দেখালাম যে এটি কেমনভাবে কাজ করছে। দেখুন কম পরিমাণে ব্রাইটনেস দিয়ে জ্বলছে এবং যখনই কি আমি অপর প্রান্তের দিকে এখানেতে ঠেকাচ্ছি, অর্থাৎ প্রথম কয়েলের অপর প্রান্ত সেকেন্ডারি প্রথম কয়েলটির অপর প্রান্তের দিকে, তখনই কি হচ্ছে ফুল ব্রাইটনেস দিয়ে এলইডি জ্বলছে। শুধুমাত্র আমার শরীরে আর্থিন আছে, সেই আর্থিন দিয়ে এটি কাজ করছে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো কিভাবে আমরা একটি খুবই সাধারণ পেনকে একটি টেসলা পেনে রূপান্তর করতে পারি, তো ভিডিওটি শুরু করা যাক। এটি তৈরি করার জন্য আমাদের নিয়েছি একটি পেন, পরবর্তীতে লাগবে তামার কয়েল। তামার কয়েল আপনারা খুবই সহজে পেয়ে যাবেন যে কোনো 9 ওয়াট কিংবা 12 ওয়াট এই সমস্ত যে এলইডি ড্রাইভার সার্কিট হয় সেখানে যে ট্রান্সফর্মার ব্যবহৃত হয়, সেই যে ট্রান্সফর্মার আছে সেখান থেকে আপনারা কি করতে পারেন যে ট্রান্সফর্মার থেকে এই সমস্ত ধরনের তামার কয়েলগুলি ব্যবহার করতে পারেন, অর্থাৎ তামার তারগুলি। তো আমি যেমনভাবে দেখুন পেনটার গায়েতে নিচে থেকে উপর পর্যন্ত জড়িয়ে নিচ্ছি, আপনারাও ঠিক তেমনইভাবে তামার যে তারগুলিকে আছে সেই তামার তারগুলিকে নিচে থেকে উপরে পর্যন্ত ভালোভাবে এই পেনটির গায়ে জড়িয়ে নেবেন। তো যখন জড়ানো কমপ্লিট হয়ে যাবে, প্রথম এবং শুরুর এবং শেষের যে তামার যে তারের প্রান্ত দুটি সেটি ভালোভাবে রেখে দেবেন, তা এই দুটি মেন কাজ হবে, কাজে লাগবে। তো পরবর্তীতে দেখুন আমি নিয়েছি একটি পিভিসি শিট। পিভিসি শিটের উপরে ফেভিকুইকের সাহায্যে আমরা এই যে পেনটি আছে পেনটিকে লাগিয়ে নিলাম। পরবর্তীতে সেকেন্ডারি কয়েলটি তৈরি করার জন্যে আপনারা যে 5 ভোল্টের যে নষ্ট যে চার্জারের তার হয়, আউটপুট ডিসি 5 ভোল্টের যে চার্জারের তারগুলি হয়, সেইখান থেকে এই যে আমি একটি সাদা অর্থাৎ মাইনাসের তার নিয়েছি, এটিকে আমরা 9 থেকে 11 পাক এর যে কয়েলটি আছে এর মধ্যে জড়িয়ে নেবেন। কমপক্ষে 9 থেকে 11 পাক দিতে হবে, বেশি করলে হবে কিন্তু কম না যেন হয়, তাহলে কি এই কয়েলটি ভালোভাবে কাজ করবেন। তো ঠিক সেই জন্য দেখুন আমি কি করছি যে এই যে কয়েলটি আছে অর্থাৎ ফার্স্ট কয়েলের উপরে সেকেন্ডারি কয়েলটা খুবই যত্ন সহকারে আমরা জড়িয়ে নিচ্ছি। সেই মতো দেখুন আমি কি করছি এখানেতে ভালোভাবে পাক দিয়ে নিলাম এবং যখনই আমার এই কয়েলটি বাঁধানো কমপ্লিট হয়ে যাবে তখন কি করব আমি ভালোভাবে কি করব, এই যে কয়েলটি যখন আমি বাঁধানো কমপ্লিট হয়ে যাচ্ছে তখন কি করছি দেখুন ফেভিকুইকের সাহায্যে সেকেন্ডারি কয়েলের প্রথম প্রান্ত এবং সেকেন্ডারি যে কয়েলটি ছিল তার দ্বিতীয় প্রান্তটিকে আমরা ফেভিকুইকের সাহায্যে আলাদা করে রেখে দিই। আর ফেভিকুইকের সাহায্যে একটু ভালোভাবে এই যে কয়েলটি আছে প্রথম কয়েলের উপরে ভালোভাবে লাগাবেন, যেন কোনোভাবে নড়াচড়া না যেন করে। তাহলে কি এই কয়েলটি এটি নড়াচড়া করলে কি ভালোভাবে কাজ করবেন। তখন আমার এই কয়েল বাঁধানো কমপ্লিট হয়ে গেল। পরবর্তীতে নিয়েছি একটি D882 tansistor. আপনারা অনেকেই জানেন যে D882 যে ট্রানজিস্টারগুলি আছে এগুলি 8 থেকে 10 টাকা মূল্যে যে কোনো ইলেকট্রনিক্স দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। তো ঠিক সেই জন্য দেখুন আমি কি করছি যে D882 একটি ট্রানজিস্টার নিয়েছি। আরেকটি কথা বলে রাখি যে ট্রানজিস্টারের তৃতীয় পিনেতে একটি 10K register আমি আগে থেকে যুক্ত করে রেখে দিয়েছি এবং এটি সেরম পরিমাণে হিট হবে না, যার কারণে কি করেছি আমি যে একটি পিভিসি শিটের ওপরে ফেভিকুইকের সাহায্যে আমরা লাগিয়ে নিলাম, যেন কোনোভাবে এটি নড়াচড়া না যেন করে এবং আমাদের সোল্ডারিং করতে যেন সুবিধা হয়। তো দেখুন এটি করার পর এবারে কি করেছি, কানেকশানটা আপনাদের বলে দিই। তো সেকেন্ডারি কয়েলের প্রথম যে তারটি ছিল তারের একটি কয়েলের প্রান্ত আমরা কি ট্রানজিস্টারের দ্বিতীয় পিন যেখানে আছে সেখানেতে আমরা সোল্ডারিং আয়রনের সাহায্যে এখানেতে আমরা যুক্ত করে নিলাম এবং সেকেন্ডারি কয়েলের এটি যুক্ত করে নেওয়ার পর এবারে টেসলা যে কয়েলটি আছে সেই টেসলা কয়েলের প্রথম প্রান্ত যেটি ছিল, অর্থাৎ যেখান থেকে শুরু ছিল প্রান্তটি, সেখানেতে যে তারটি সেটিকে আমরা ট্রানজিস্টারের তৃতীয় পিনে যুক্ত করে নিলাম। পরবর্তীতে আপনাদেরকে বলি যে দ্বিতীয় যে কয়েলটি ছিল যার শেষ প্রান্তটি সেটিকে আমরা 10K রেজিস্টারের অপর প্রান্তে এখানেতে আমরা যুক্ত করে নিলাম। তো দেখুন আমি ভিডিওতে যেমনভাবে কানেকশানটি করেছি আপনারাও ঠিক তেমনইভাবে কানেকশানটি করবেন, তাহলে কি আপনারা খুবই সহজে এই টেসলা পেনটিকে বাড়িতেই তৈরি করতে পারবেন। তো দেখুন সেকেন্ডারি কয়েলের যে শেষ যে তারের অংশটি সেটিকে আমরা এখানেতে জয়েন করে নিলাম। জয়েন্ট করে নেওয়ার পর এটি চালানোর জন্য আমি ব্যবহার করছি, অর্থাৎ আপনাদের দেখানোর জন্য ব্যবহার করছি একটি 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। তো লিথিয়াম ব্যাটারি মাইনাসটিকে আমরা ট্রানজিস্টারের প্রথম পিনে যুক্ত করে নিলাম এবং যে প্লাস্টিক আছে সেটিকে আমরা 10K রেজিস্টারের অপর প্রান্ত, অর্থাৎ যেখানেতে আমরা সেকেন্ডারি কয়েলের একটি তার যুক্ত করেছিলাম সেখানে থেকে আমরা যুক্ত করে নিলাম। আর সেরকম কোনো কানেকশান আর হবে না। তো আপনারা চেষ্টা করলে ফেভিকুইকের সাহায্যে যদি এরকম তৈরি করেন এই পেনটিকে project হিসাবে, তাহলে কি 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারির সাথে একটি সুইচও ব্যবহার করতে পারেন। তো এটি চালিয়ে দেখানোর জন্য আপনাদেরকে আমি ব্যবহার করছি একটি 3 ভোল্টের একটি এলইডি লাল কালার। তো এলইডিটি প্রথমেতে দেখুন আমি টেসলা পেনের অপর প্রান্ত যেটি আছে সেখানেতে আমি টাচ করে দেখালাম যে এলইডি ভালোই পরিমাণে ব্রাইটনেস দিয়ে জ্বলছে, অর্থাৎ আমার শরীরে যে আর্থিন আছে এবং এখানে টেসলা পেনের যে উৎপন্ন যে শক্তিটি তৈরি হচ্ছে, অর্থাৎ যে এসি কারেন্টটি তৈরি হচ্ছে তার যে সেই শক্তির সাহায্যে এবং আমার শরীরে আর্থিনের সাহায্যে ভালোই পরিমাণে ব্রাইটনেস দিয়ে এলইডিটি জ্বলছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার পরবর্তীতে দেখুন যে টেসলা যে কয়েলটি প্রথম কয়েলের সাইডেতে আমি দেখুন লাইটটি একটু অন্ধকার করে আপনাদের দেখাচ্ছি, যখন কয়েলের সাইডেতে আমি ধরছি আস্তে আস্তে তখন কি এলইডিটি ভালোই পরিমাণে ব্রাইটনেস দিয়ে জ্বলছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো পরবর্তীতে আমি ভাবলাম যে টেসলা কয়েলের শক্তি যদি একটু বৃদ্ধি করা যায়, সেই জন্য আমি কি করছি দেখুন টেসলা কয়েলে যে সেকেন্ডারি কয়েলের একটি তার একটি প্রান্ত আমি খুলে নিয়ে আবার এইদিকে পাক খাইয়ে কানেকশান করে দেখছি যে এ যদি একটু শক্তি বৃদ্ধি করে সেই জন্য।
তো ঠিক সেই জন্য দেখুন আমি কি করছি, তারটিকে খুলে নিয়ে আমি এখানেতে পাক দিয়ে অপর দিকে প্রান্তটি ঘুরিয়ে নিয়ে এখানেতে একইভাবে যেমন কানেকশান ছিল ঠিক তেমনইভাবে কানেকশানটি করে নেব। তো ঠিক সেই জন্য দেখুন আমি কি করছি যে রেজিস্টারের অপর প্রান্ত যেটি ছিল সেটিকে বাঁকিয়ে নিয়ে এখান থেকে আমি একইভাবে কানেকশানটি করে নিচ্ছি। তো এটি কানেকশানটি করে নেওয়ার পর পরবর্তীতে আপনাদেরকে দেখায় এই যে 3 ভোল্টের যে এলইডি আছে, এই এলইডি অপর প্রান্ত যেখানে ছিল আপনাদের প্রথমেই দেখালাম যে 3 ভোল্টের যে অপর প্রান্ত ছিল সেখানেতে ভালোভাবে এখানেতে এলইডিকে ধরতে ভালোই পরিমাণে ব্রাইটনেস দিয়ে জ্বলছে। এবং এই যে কয়েলটি আছে কয়েলের সাইডেতে যখন আমি ধরছি তখনও এলইডি ভালোই পরিমাণে ব্রাইটনেস দিয়ে জ্বলছে। তো দেখেই বুঝতে পারছেন যে একটি 3 ভোল্টের এলইডি ওয়্যারলেসভাবে কোনো রকম বিদ্যুৎ ছাড়াই, অর্থাৎ কোনো রকম তার সংযোগ ছাড়াই ভালোই পরিমাণে ব্রাইটনেস দিয়ে কেমন জ্বলছে আপনারা দেখেই বুঝতে পারবেন। তো ভিডিওটি এতটুকুই। আপনারা চেষ্টা করলে বাড়িতে খুবই সহজে এই ধরনের একটি ছোট পেন এবং কিছু কম্পোনেন্টসের সাহায্যে একটি টেসলা পেন বাড়িতেই তৈরি করতে পারেন। তো আজকের মতো এতটুকুই। আপনারা যদি ভিডিওটি কোনো শিক্ষণীয় কিছু মনে হয় তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নেক্সট ভিডিওর জন্য। এবং আমি নিয়মিত এই চ্যানেলতে tech এবং রিপেয়ারিং জাতীয় রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। এবং আপনি চেষ্টা করলে আপনার পরবর্তী বন্ধুকে তাদেরকেও দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।